এই হচ্ছে আমার ফ্যামিলির সবাই। চাঁদমণি, চাঁদমণি মন খারাপ কে?
ওই মন খারাপ।
তুমি কি হাঁটতে বাইরে হইছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। ও তামান্না, তুমি কি হাঁটতে বাইরে হইছ? আব্বু আসো আসো আসো। জারামণি তুমি এদিকে আসো তো, হাঁটো হাঁটো, আসো তো দেখি,
ধরবার দেয় না।
এদিকে আসো আব্বু। এই যে, যে যে। তো আমার তিন মেয়ে আপনাদের ভাবিদের নিয়ে বিকালবেলা হাঁটতে বাইর হইলাম। তো মেজো মেয়ে একটু দুষ্টুমি করতেছে। আব্বু আসো দিকে। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, আগে আগে যাও তো দেখি। চাঁদমণি, এই যে তোমার আরেকটা বোন, ধরো হাত ধরো, তো ধরো, ধরে ধরে নিয়ে যাও।
ধরতে দেয় না, মানে
আব্বু যাও তো দেখি, দুষ্টুরে বুড়ি।
ওইটুকু ধরে নিয়ে
আসো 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 আব্বু, আমরা ওই সামনে অনেক সুন্দর জায়গা আছে আব্বু, এদিকে আসো, আমরা দেখবো। চাঁদমণি, এই যে বিকালবেলা যে হাঁটতেছো, কেমন লাগতেছে তোমার? অনেক ভালো লাগতেছে। ওই দেখো তোমার আম্মুরা। এই জারামণি, তামান্না বুড়ি, আব্বু এদিকে আসো তো। এই যে আম্মু এদিকে আসো, আসো, আমরা ওইদিকে যাবো ঘুরতে, আমরা ওইদিকে ঘুরতে যাব, অনেক সুন্দর জায়গা, চলো যাই। রাস্তা দেখে মনে হবে মানে একদম অজপাড়া গায়ে চলে আসছি। তো অনেক সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর লাগতেছে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা। এই হচ্ছে বড়ই বাগান, আর ওই যে ওইটা দেখা যায় পাহাড়, পাহাড়ের মতন। আব্বু আর দেখেন সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আর আমার মেজো আম্মু তো আমার কোলে উঠে গেছে। তো বিকেলবেলা হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। আপনার ভাবিরা হাঁটতে চাইতেছে না, দেখেন আপনাদের ভাবিদের অবস্থা। কি তোমরা কি গাইমা গেছ?
নুপুর
হ্যাঁ, কে বিকালবেলা বিকালবেলা হাঁটতে ভালো লাগে না?
গামি নাই, জল
হ্যাঁ
খুব ভালো লাগে। নেড়ে কে দি, ছোট কে দি।
জারামণি, তুমি হাঁটে যাবা না?
কি গুড্ডির বাচ্চা, গুড্ডি কয় কি হাঁটো
হ্যাঁ জারামণি, তুমি হাঁটে যাবা না? হাঁটবে না কেন? ক্লান্ত হয়ে গেছো তুমি? ও হাঁটবো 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 জারামণি, হাঁটবো। আসো এদিকে আসো, আসো হাঁটে আসো।
কও জুতো
জুতো কো, তুমি জুতো পাই দিছ
তো বলো
কি বাগড়া দে।
আব্বু?
হ্যাঁ জুতো দেখাও, ওই যে জুতো দেখাও,
ওরে বাবা, তুমি জুতো পাই দিছ? ওরে বাবা, এত খুশি কে?
তোমার পা কোনটা? পা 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 দেখাচ্ছে।
ওটা পাও, ওটা পাও। ওরে বাবা,
তোমার হাত দেখাও, হাত হাত।
জুতো।
দুষ্ট বুড়ি। আমার ছোট মেয়ে দেখেন একজন হাত ধরে চলে যাইতেছে।
যারা মনে আসো। হ্যাঁ, চলে যেতে পেরেছিল আরেকজনের সাথে, মানে সবার সাথে চলে যায়। ওইদিকে আসো, আসো আসো আব্বু আসো, আমরা ওইদিকে যাবো, সামনে আইসা পড়ছি। ভয় পাইতেছে আবার, দেখছ? আসো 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 আসো। এই হচ্ছে নার্সারি, খুব সুন্দর একটা নার্সারি, ফুল ফুটে আছে, অনেক সুন্দর নার্সারিটা। অনেক রকমের গাছ আছে এই জায়গায়, ফুল ফুটে আছে সুন্দর। হয়তো বা একটু লং হয়ে যাইতেছে, একটু ধৈর্য ধরে থাকুন। আমি এখনো আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি নাই। আর গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথ, মানে গ্রামে যাওয়া হয় না অনেকদিন, আর এই জায়গায় এসে গ্রামের ফিল্ডটা পাইতেছি। আর গ্রামটা হচ্ছে সবুজ শ্যামলে ঘেরা, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখেন দেখেন, মানে চারিদিকে সবুজ আর সবুজ। আর সবুজ না দেখলে কার ভালো লাগে? মানে সবুজ দেখতে আসলেই ভালো লাগে। আর আমাদের বাংলাদেশটা সবুজ শ্যামলে ঘেরা। আর শহরে কোলাহলে একদম বোরিং হয়ে গেছিলাম, তাই হাঁটতে বাইরে হয়েছি। কি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছো?
মানে তেঁতুল গাছ আছে না, তেঁতুল গাছ।
আপনার ভাবিরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটতে চাইতেছে না। দেখেন কি সুন্দর বাঁশঝাড়, পাহাড়ি জায়গা, অনেক ভালো লাগতেছে।
ওই যে মোটরসাইকেল এলো।
দেখেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। তুমি হ্যাঁ দুষ্টামি করো, দুষ্টামি করতেছো তুমি? হ্যাঁ, এই যে এই যে এই যে শোনো শোনো শোনো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দুষ্টামি করবা না, দাঁড়াও ওই জায়গায়, বুঝছো? দুষ্টামি করতেছ। দুই পাশে বাঁশঝাড়, মানে এখনো রাস্তা শেষ করতে পারি নাই, পর আর কি করা, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এখন তাই অটো নিলাম, অটো নিয়ে যাইতেছি। প্রায় 1-1.5 ঘন্টা হাঁটার পর তো খুব কাছাকাছি চলে আসছি আমরা। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, সামনে অনেক সুন্দর একটা জায়গা আছে। আরে ধান কাট না থাকলাম মনে যাওয়ার চাইছিলাম। দেখেন কি সুন্দর পাহাড়ি জায়গা, ধান বুনছে তার মধ্যে, পাহাড়ের ঢাল উঠতেছি। দেখেন অসাধারণ লাগতেছে পাহাড়ি এলাকা। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তো অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। দেখেন তাল গাছ, পাহাড়ি এলাকা, লাল মাটি, দেখছেন পাহাড়ি এলাকা। দেখেন বাচ্চারা পাহাড়ের উপরে খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে বিকালবেলা। তো কি অবস্থা
তামান্না হাই দাও,
দেখেন, আপনার ছোট ভাবি হাইসা দিছে, আপনাদের ছোট ভাবি।
টাটা দাও।
এই কি অবস্থা তোমাদের? কি দিমু, কি নিবা আব্বু? ফুটবল খেলবা? ফুটবল খেলবা? হ্যাঁ খেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্য সবাই দোয়া করবেন। চাঁদমণি কেমন লাগতেছে? অনেক দিন ধরে তো বাইরে হাঁটতে বাইরেও না, ঘুরতে বাইরেও না, কেমন লাগতেছে?
খুব ভালো, গরম।
অনেক গরম, প্রচুর গরম, তার মধ্যে বিদ্যুৎ অনেক ডিস্টার্ব করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।